আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বিডি ট্রাভেলার্সের পক্ষ থেকে আমি মোবারক সবাইকে স্বাগত জানাই। আপনারা অনেকে জানেন বেশ কিছুদিন ধরে আমি বাংলাদেশে আছি এবং বাংলাদেশে থাকার মূল যে কারণটা সেটা হয়তোবা আপনারা এখনো অনেকেই জানেন না। অনেকে জানেন যে আমি বাংলাদেশে একটা অফিস দিছি, কিন্তু সে বিষয়ে আসলে ওইরকমভাবে কোনো ডিটেলস আলাপ এখন পর্যন্ত করা হয় নাই।
আমার এই অফিসের বিষয় আজকে আপনাদেরকে ডিটেলটে ডিটেল কিছু বলবো, কেন অফিস দিলাম, কি কারণে অফিস দিলাম এবং এই অফিসটাতে কি কি কাজ হবে, এই কোথায় অফিস নিছি, এই সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখবেন। সর্বপ্রথম আপনারা অনেকেই জানেন আমি মিশর নিয়ে কাজ করি কিংবা মিশরে আমি থাকি। তো মিশরের কাজটা আমি আগে বেশি করতাম, এখন করি মিশরের কাজ যদি পাই, না পাইলে আমি তেমন একটা করি না। মিশরের কাজ আগে থেকে অনেকটাই কমিয়ে দিছি। তার মূল কারণ হচ্ছে আমার অফিস দেওয়ার কারণ। অফিসে আমি এখন বিভিন্ন দেশ নিয়ে কাজ করতেছি এবং বেশিরভাগ সময় নিয়ে এখন আমি বাংলাদেশেই থাকবো। বাংলাদেশে সময় দিব বেশি আমার অফিসে। অফিসে আমি নিচ্ছি একটা ট্যুর ট্যুর অ্যান্ড ট্রাভেলস। তো এখন বেশিরভাগ সময় আমি বাংলাদেশেই থাকবো এবং আমার একটা টার্গেট আছে, যে টার্গেটটা হলো অনেকেই মিশর ভিজিট করতে যেতে চাইতেছেন, গ্রুপ ট্যুর বলি আমরা যেটাকে। তো আমি চাচ্ছি আমরা দশজন কি বিশ জন যদি এরকম গ্রুপ হয় তাহলে তাদেরকে আমি সাথে করে নিয়ে মিশর ঘুরিয়ে গাড়িয়ে দেখায় আবার তাদেরকে বাংলাদেশে ব্যাক নিয়ে আসবো, তাদের সাথে আমি গাইড হিসাবে থাকবো। তো অনেকেই এরকম ট্যুর প্ল্যানিং করতেছেন। আমি আশাবাদী যদি এরকম কেউ আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার আরেকটা চ্যানেল আমি যেটা রিসেন্টলি খোলা হয়েছে সেটা হচ্ছে M K tour and travels, যেটা আমার অফিসের নামের উপরে আমি সেই চ্যানেলটা খুলছি। ওই চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দেবো আমার ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে আমার ওই চ্যানেলটাও ভিজিট করে ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো এখানে মূলত আমরা বিভিন্ন দেশে কাজ করি, যেমন Saudi, Qatar, Kuwait, Dubai. Dubai visa যেহেতু বন্ধ, তারপরও কয়েকটা দেশে মানে কয়েকটা কোম্পানিতে কাজ হচ্ছে দুবাইতে। এছাড়াও বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং, একটা ট্যুর এজেন্সিতে যে সমস্ত কাজ করা হয় সমস্ত কাজই আমি এখানে করি। তো আশাবাদী আপনারা আমাকে দোয়া করবেন আমার এই ছোট্ট নতুন এই উদ্যোগটাতে যাতে আমি সফল হই এবং নিজে সৎভাবে যাতে আমি এই ব্যবসাটা করতে পারি, কথায় কাজে মানুষের সাথে মিল রাখতে পারি, সেই আশা নিয়ে আমি আজকে মূলত আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে মেসেজটি সবাইকে পৌঁছিয়ে দেওয়াই ছিল আজকে আমার মূল টার্গেট। তো আমি অফিস নিচ্ছি বনানী সৈনিক ক্লাবে। অনেকেই জানেন বনানী সৈনিক ক্লাব এই দুইটা সাইটই মোটামুটি বেশ কিছু এজেন্সি আছে এখানে।
তো এখানে আমার অফিস অ্যাড্রেস সব কিছু, লোকেশন আমি সব কিছু ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে লিখে দিয়ে দিব আপনাদের সুবিধার্থে। যদি কেউ অফিসে ভিজিট করতে চান তাহলে আসলে আমাকে পাবেন এখানে, আমি অফিসে বসি রেগুলারলি এখনই। তো আপনারা অবশ্যই আমার অফিসে ভিজিট করে যাবেন, আমি আশাবাদী। আর মিশর নিয়ে আরেকটু বলি, মিশর নিয়ে এখন বিভিন্ন এজেন্ট, বিভিন্ন এজেন্সি বাংলাদেশে তারাই আছে, মোটামুটি বেশ এজেন্সিরা আছে ট্রাভেলার মানে ট্রাভেল মিশর নিয়ে এখন বেশ কিছু এজেন্সি কাজ করতেছে। আপনারা জেনে শুনে বুঝে শুনে ভালোভাবে চিন্তা ভাবনা করে যাবেন, মাধ্যম যেটাই যান কোনো সমস্যা নেই। মিশরে তো জানেন অবশ্যই কম বেশ সবাই, মিশরে শুধুমাত্র গার্মেন্টসের কাজ, গার্মেন্টস ছাড়া অন্য কোনো কাজ নাই ওইখানে। তো আপনারা অবশ্যই যদি মিশরে যান, একমাত্র গার্মেন্টস সুইং অপারেটর যারা, তারাই অবশ্যই মিশরে আসবেন এবং তাদেরকেই আমি বলবো আপনারা যদি আসেন তাহলে হয়তো আপনারা ভালো কিছু করতে পারবেন মিশরে গিয়ে। আর এমনিতে এখন আমাদের বাংলাদেশে গার্মেন্টস শ্রমিক যারা আছে, যতটুকু জানি একটু সমস্যার ভিতরে আছে। তো আপনারা যদি কম খরচে মিশর যেতে চান, যারা কাজ জানেন, আমি মনে করি তাদের জন্য ভালো হবে। যদিও ওখানে ট্যুরিস্ট ভিসা, ওখানে ফ্রিভাবে থাকা যায়, কোনো প্রকার হয়রানি হয় না, কোনো প্রকার ঝামেলা হয় না। তারপরেও আমি বলবো বাংলাদেশ থেকে মিশরে গার্মেন্টসের অনেক। তো দর্শক, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। আমি চেষ্টা করব লিগেল যে ইনফরমেশনটা আছে সেটাই আপনাদেরকে দেওয়ার জন্য। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই ব্যবসা প্রতিষ্ঠানে সৎভাবে মানুষের মন জয় করে, যাতে কোনো মানুষ আমার প্রতি কষ্ট না পায়, ওই ধরন ওই সিস্টেম মেনেই আমি কাজ করার চেষ্টা করব। আশা করি আপনারা দোয়া করবেন আমার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।